আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আরও একটি Government Job Circular নিয়ে। বিপিএসসিতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে, বিশাল বড় সুযোগ। তো BPSC Job Circular দুই হাজার চব্বিশ, এটার বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, এখানে মোট সাতাশটি এবং আটটি, মোট মোট পঁয়ত্রিশটি পদে দুই হাজার ছয়শো চব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। দুটি সার্কুলারে এটা এসেছে, একই সাথে দুটি সার্কুলার এসেছে। একটি সার্কুলারে সাতাশটি পদ এবং আরেকটি সার্কুলারে আটটি পদ, এবং সাতাশটি পদের জন্য পঁচিশশো সাতানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে আর আটটি পদের জন্য সাতাশ জনকে নিয়োগ দেওয়া হবে। দুটি সার্কুলারে আমি এখানে আলোচনা করব একসাথে, যেহেতু সার্কুলার দুটি একই সাথে প্রকাশ করেছে নিয়োগ বিজ্ঞপ্তিতে। বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। আবেদনটি অবশ্যই অনলাইনে করতে হবে। অনলাইনের আবেদন লিঙ্ক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই অনলাইনে আবেদনের লিঙ্ক বা ওয়েবসাইটের লিঙ্ক আমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর এটা ওয়েবসাইট থেকে কালেক্ট করা হয়েছে এই বিজ্ঞপ্তিটি। চলে যাচ্ছে বিস্তারিত আলোচনায়। বিস্তারিততে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেননি, নিয়মিত গভর্নমেন্ট জব সার্চ করে যাচ্ছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেব, সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরও অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। প্রথম যে সার্কুলারটি এসেছে, প্রথম বিজ্ঞপ্তি নাম্বার সতেরো থেকে সাতাইশ, উচ্চতর বেতন স্কেলের জব সার্কুলারটা আমি আগে পড়ছি। এখানে ক্রমিক নাম্বার সতেরো, ইউনিট ছয়, পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এই ক্রমিক নাম্বারগুলো অনুযায়ী কিন্তু বিস্তারিত আলোচনা নিচে আছে, সেটা আপনারা অবশ্যই যখন আবেদনটি করবেন এটা খেয়াল করে করবেন। তো এখানে এতগুলি পোস্টের ডিটেলস আসলে বলা সম্ভব না, আর প্রয়োজন নেই। আপনারা পদের নামটি দেখবেন এবং শিক্ষাগত যোগ্যতা দেখার পর যদি আপনি প্রয়োজন মনে করেন যে এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, তাহলে আপনি অ্যাপ্লাই করবেন। এই জব সার্কুলারের মূল আকর্ষণ যেটা আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যারা কৃষিতে ডিপ্লোমা করেছেন, কৃষি এবং উদ্ভিদ বিজ্ঞানে যারা প্রকৌশলী চার বছরের ডিপ্লোমা বা বিএসসি ইঞ্জিনিয়ারিং করেছে, তাদের জন্য কিন্তু বিশাল বড় একটা বিজ্ঞপ্তি, এটা তাদের জন্য বিশাল সুযোগ। তো সেই দুইটা সার্কুলারে আমি মেনলি আলোচনা করব। আর সার্কুলার নাম্বার একে যেখানে যে পোস্টটিতে সবচাইতে বেশি লোক নিয়োগ দেওয়া হবে সেটা আমি পড়ে শোনাচ্ছি। এখানে প্রতিটা পদে একজন করে নিয়োগ দেওয়া হবে এবং এগুলো হচ্ছে সিনিয়র পোস্ট। তো আমি জুনিয়র পোস্টগুলো বিস্তারিত, যেখানে খুব বেশি সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে যে পোস্টটাতে, সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যেহেতু এক ভিডিওতে এত বড় সার্কুলার আলোচনা বিস্তারিত একদম ডিটেলস করা সম্ভব না, আপনারা ওয়েবসাইটে ঢুকে বিজ্ঞপ্তিটি ডিটেলস পড়ে নেবেন। তো এক নম্বর প্রথম বিজ্ঞপ্তিটিতে যেটা যেই পদে মানে ক্রমিক নাম্বার ছাব্বিশ ইউনিট সেভেন, এইখানে সবচাইতে বেশি সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে পনেরো জন, পনেরোটি স্থায়ী পদ। পদের নাম হচ্ছে সিনিয়র স্বাস্থ্য শিক্ষা অফিসার, বেতন গ্রেড সাত। আর এখানে যে মন্ত্রণালয়ের আন্ডারে নিয়োগ দেওয়া হবে সেটা হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ। তো এর আন্ডারে পনেরো জনকে নিয়োগ দেওয়া হবে সিনিয়র স্বাস্থ্য শিক্ষা অফিসার হিসেবে। বেতন গ্রেড হচ্ছে সাত, বেতন গ্রেড সাত অনুযায়ী বেতন স্কেল উনত্রিশ হাজার টাকা থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকা। দুই হাজার পনেরো সালের বেতন স্কেল অনুযায়ী বেতন এবং ভাতা ধরা হবে। আর যেখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এই পোস্টের জন্য সমাজবিজ্ঞান অথবা মনোবিজ্ঞান অথবা পরিসংখ্যান আর অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান বা সমাজ কল্যাণ যে কোনো একটি বিষয়ে যদি প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকে এবং স্বাস্থ্য শিক্ষায় এমপিএইচ বা ডিপিএইচ বা ডিএইচই ডিগ্রি থাকে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে পনেরো জনকে নিয়োগ দেওয়া হবে। আর এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বিষয় কোড দেওয়া আছে, আপনি যদি এই বিষয় কোড নিয়ে পাশ করে থাকেন এগুলো চেক করবেন আপনার সাবজেক্টের কোড, এই সাবজেক্টগুলো যদি নিয়ে আপনি পাশ করে থাকেন তাহলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি চলে যাচ্ছি দ্বিতীয় যে সার্কুলারটাতে, সেখানে যাচ্ছি। আর এই আবেদনের পূর্বে এখানে আবেদনের নিয়মাবলী বা রেজিস্ট্রেশন করতে শিক্ষাগত যোগ্যতা বা একাধিক পদে রেজিস্ট্রেশন করা যাবে এখানে বলা হয়েছে। আপনি চাইলে একাধিক পদেও এখানে আবেদন করতে পারবেন। আর প্রতিটি পদের জন্য আলাদা আলাদা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে, অর্থাৎ আবেদন ফি আলাদা আলাদা জমা দিতে হবে। আর যে সকল নিয়মকানুন আছে অবশ্যই আপনারা ভালো করে পড়ে নিয়ে, বিস্তারিত পড়ে নিয়ে সঠিকভাবে আবেদনটি করার চেষ্টা করবেন। অসম্পূর্ণ আবেদন কিন্তু বাতিল বলে গণ্য হবে। আপনি তিরিশে এপ্রিল তারিখের সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনি আবেদনটি করতে পারবেন। আমি চলে যাচ্ছি দ্বিতীয় যে সার্কুলারটাতে। দ্বিতীয় সার্কুলারে যেটা বলা হয়েছে এখানে আটা বিজ্ঞপ্তি নাম্বার আঠাশ থেকে চুয়ান্ন। তো এখানেও একই রকম ভাবে প্রতিটা পোস্টে একজন করে নিয়োগ দেওয়া হবে সিনিয়র পোস্টগুলাতে, যেমন সহকারী পরিচালক, এমডি আর কি, সহকারী পরিচালক বা হাইড্রো মরফোলজিস্ট, এই যে বড় বড় পোস্টগুলাতে স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে। তো এগুলো আমি আর বিস্তারিত আলোচনা করলাম না, আমি চলে যাচ্ছি এখানে। দেখুন আপনারা, এই যে সবচাইতে বেশি লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে আরেকটা পোস্ট আছে, তার আগে হচ্ছে যে কৃষি প্রকৌশলী, ক্রমিক নাম্বার বিজ্ঞপ্তিটির নম্বর হচ্ছে সাতচল্লিশ, ইউনিট আট। এটা আপনারা মনে রাখবেন, সাতচল্লিশ নাম্বার ক্রমিক এবং ইউনিট আটের কিছু নিয়মাবলী এবং কিছু আপনাকে আপনাদেরকে দিক নির্দেশনা দেওয়া হবে এই ইউনিট অনুযায়ী, এই এই সার্কুলারেরই আমি পরে সেটা আপনাদের সাথে বর্ণনা করছি। অবশ্যই আবেদনের পূর্বে এই ক্রমিক নাম্বার এবং ইউনিটটা মনে রাখতে হবে। এখানে কৃষি প্রকৌশলী হিসেবে একশো ছিয়াত্তর জনকে নিয়োগ দেওয়া হবে অস্থায়ী পদে। বেতন গ্রেড নয়, মন্ত্রণালয় হচ্ছে কৃষি মন্ত্রণালয়ের অধীনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে নেওয়া হবে। বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। আর হচ্ছে বেতন দুই হাজার পনেরো সালের অনুযায়ী বেতন ভাতা প্রদান করা হবে। আর যেটা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সম্মান ডিগ্রি, অর্থাৎ এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ে আপনাকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের জিপিএ থাকতে হবে। তো একশো ছিয়াত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। আর আপনার বিষয় কোডে এখানে শুধু একটা করে দুইশো পাঁচ কোড, মানে এই সাবজেক্টে যদি আপনি নিয়ে থাকেন, পাশ করে থাকেন, আপনার সাবজেক্টগুলোতে যদি দুইশো পাঁচ নাম্বার কোড থাকে কোনো সাবজেক্ট, অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে আর বাকি সব পোস্টে যে একজন দুইজন করে, আর সর্বোচ্চ যেই পোস্টে নেওয়া হবে, এই যে দেখেন আপনারা দুই দুই হাজার তিনশো ষাট জনকেই নেওয়া হবে এই পোস্টটাতে। ক্রমিক নাম্বার হচ্ছে বিজ্ঞপ্তি ক্রমিক নাম্বার বাউন্ন এবং ইউনিট আট। পদের নাম হচ্ছে উপসহকারী কৃষি কর্মকর্তা বা উপসহকারী উদ্যান কর্মকর্তা বা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা অথবা উপসহকারী প্রশিক্ষক বা উপসহকারী সঙ্গ নিরোধক। আচ্ছা, এখানে এই পোস্টে আপনার দুই হাজার তিনশো ষাটটি পোস্টের মধ্যে স্থায়ী পোস্ট হচ্ছে বারোশো সত্তরটি এবং অস্থায়ী পোস্ট হচ্ছে এক হাজার নব্বইটি। বিস্তারিত ডিটেলস বলে দিয়েছে, কোনো হাইড এন্ড সিক নাই এখানে। আর এটা কৃষি মন্ত্রণালয়ের অধীনেই নেওয়া হবে। আর বেতন স্কেল হচ্ছে দশম গ্রেডে বেতন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। আর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যেটা কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস সহ কারিগরি শিক্ষা বোর্ড থেকে চার বছরের, অর্থাৎ আপনার এসএসসি পাশের পরে চার বছরের যদি কৃষির উপরে ডিপ্লোমা থাকে তাহলে আপনি এই পোস্টে আবেদন করতে পারবেন। এটা আমি এই বিজ্ঞপ্তিটি শুরুতেই বলেছি, যারা কৃষিতে ডিপ্লোমা করেছেন তাদের জন্য কিন্তু বিশাল বড় একটা সার্কুলার এটা। আর এ বিষয়ে শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিপ্লোমা বিষয় কোড, বিষয় কোড হচ্ছে বিয়াল্লিশ। এই বিষয় এই বিষয়ে যদি আপনি বিয়াল্লিশ বিষয় কোডটা যদি আপনার থাকে, অবশ্যই আছে নিশ্চয়ই কৃষি ডিপ্লোমাতে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর বয়স সর্বোচ্চ তিরিশ বছর। এছাড়া আরও একটি আছে যে বত্রিশটি স্থায়ী পদে নেওয়া, স্থায়ী এবং অস্থায়ী পদে ফিল্ড ট্রেনার হিসেবে ফিল্ড ট্রেনার হিসেবে নেওয়া হবে। ক্রমিক নাম্বার হচ্ছে চুয়ান্ন, ইউনিট সাত। এটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, এর আগে বিজ্ঞপ্তি হয়েছিল, এখন আবার পুনর্নিয়োগ হচ্ছে। আচ্ছা, আমি আপনাদেরকে বলেছিলাম যে নির্দেশনাবলী, নির্দেশনাবলীগুলো ভালো করে পড়বেন নিয়োগ আগে আবেদনের পূর্বে। এই যে এখানে যে নির্দেশনাবলী দেওয়া হয়েছে, বিজ্ঞপ্তির ক্রমিক নাম্বারটা আমি বলেছিলাম যে এটা নোট আউট করবেন। আপনি যে আবেদন করছেন সেটা কত নাম্বার ক্রমিক নাম্বারের বিজ্ঞপ্তি ছিল, আর বেতন গ্রেড এটা আপনারা জব পেলেও বুঝে যাবেন কত নাম্বার গ্রেড, আর পদের ধরন টেকনিক্যাল অথবা নন টেকনিক্যাল অথবা প্রফেশনাল কিনা সেটা এখানে বলা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এক বা একাধিক পদে রেজিস্ট্রেশন করা যাবে। একাধিক পদে রেজিস্ট্রেশন করতে হলে প্রতিটি পদের জন্য আলাদা আলাদা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। এছাড়া এই সকল নিয়মাবলীগুলো ভালো করে পড়বেন। আবেদনের সাথে কি কি কাগজপত্র জমা দিতে হবে সেটাও এখানে বিস্তারিত বলা আছে। আর এখানে এই নির্দেশনাবলী থাকবে, অর্থাৎ আপনার সতেরো থেকে সাতচল্লিশ নম্বর ক্রমিক নাম্বারের জন্য আবেদন ফি ছয়শো টাকা, আটচল্লিশ থেকে বাহান্ন নম্বর বিজ্ঞপ্তির জন্য পাঁচশো টাকা, আচ্ছা দশম গ্রেডের বেতন, আর হচ্ছে তিপ্পান্ন দশ তিপ্পান্ন থেকে চুয়ান্ন এই দুটি পোস্টের জন্য এগারোতম গ্রেডের বেতন তিনশত টাকা হচ্ছে আপনার পরীক্ষার ফি, আবেদন ফি। এই তো ক্রমিক নাম্বার, বিজ্ঞপ্তি ক্রমিক নম্বর অনুযায়ী কিন্তু অনেক নির্দেশনা দেওয়া আছে, ক্রমিক নম্বর অনুযায়ী আপনি ফলো করে যাবেন। এরপর আমি আর বিস্তারিত আলোচনা, এগুলো আপনারা অবশ্যই আলোচনা ভালো করে পড়ে নিয়ে আবেদন করবেন। এই যে কি কি বিষয়ে আপনাকে পাশ করতে হবে, কত নাম্বারে পাশ করতে হবে সেটাও কিন্তু এই বিজ্ঞপ্তির শেষে বলা আছে। বাংলায় চল্লিশ নাম্বার, ইংরেজিতে চল্লিশ, সাধারণ জ্ঞানে চল্লিশ, প্রাসঙ্গিক টেকনিক্যাল ও প্রফেশনাল বিষয়ে আশি, সর্বমোট দুইশো নাম্বার, চার ঘন্টার পরীক্ষা। বিস্তারিত বলে দিয়েছে কিভাবে পরীক্ষা হবে, কোন কোন সাবজেক্টে কত নাম্বার। পাস নাম্বার হচ্ছে প্রতিটি বিষয়ের জন্য পৃথক পৃথকভাবে থার্টি পার্সেন্ট, আর টেকনিক্যাল ও প্রফেশনাল বিষয়ে পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং সামগ্রিকভাবে ফিফটি পার্সেন্ট নাম্বার আপনাকে পেতে হবে, তাহলে পাস ধরা হবে। এখানে যেটা বলা হয়েছে এমসিকিউ, আচ্ছা এই যেহেতু বিশাল বড় একটা নিয়োগ, এখানে কিন্তু প্রথমে এমসিকিউ নিয়ে বাছাই করা হবে। এমসিকিউতে যারা পাশ করবে তারা কিন্তু লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবে, এটা বলা আছে এখানে, আপনারা একটু ভালো করে পড়ে দেখুন। প্রথমে এমসিকিউ নেওয়া হবে। তো এমসিকিউতে বিশ নাম্বার হচ্ছে বাংলায়, ইংরেজিতে বিশ, সাধারণ জ্ঞানে বিশ, আর বাংলাদেশে আন্তর্জাতিক বিষয়াবলীর উপরে হবে সাধারণ জ্ঞান, আর প্রাসঙ্গিক টেকনিক্যাল ও প্রফেশনাল বিষয়ে চল্লিশ, এই মোট একশো নাম্বার, এক ঘন্টার পরীক্ষা হবে। আচ্ছা, এক ঘন্টার এমসিকিউ পরীক্ষাতে যারা পাশ করবেন তারাই তাদেরকেই লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। এছাড়া নাম্বার বন্টন কিভাবে হবে সেটাও এখানে বলা আছে। লিখিত পরীক্ষার বিষয়টা এখানে বলে দিয়েছে। নন টেকনিক্যাল, টেকনিক্যাল এবং প্রফেশনালদের জন্য আলাদা আলাদাভাবে সব বিস্তারিত বলা আছে। এটা কিন্তু ক্রমিক নাম্বার অনুযায়ী লিখিত পরীক্ষার বিশেষম নম্বর বন্টন, পাঁচ নম্বর পরীক্ষার সময় কখন, সবকিছু বিস্তারিত এভাবে বলে দেওয়া আছে। এই তো এই ছিল আজকের বিস্তারিত আলোচনা BPSC Job Circular নিয়ে। আশা করি আপনারা ভালো করে পড়ে নিয়ে সঠিকভাবে অনলাইনে আবেদন করতে পারবেন সাকসেসফুলি। তো অনলাইনে এর আগে আবেদন করেছেন তারা ঘরে বসে অনলাইনে আবেদনটি করে ফেলতে পারবেন। তো এই ছিল আজকের বিস্তারিত আলোচনা বিপিএসসির। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।